ছিল এক দ্বিজবর, বাল্যকালে পিতামাতা গেল লোকান্তর। দয়ালু ব্রাহ্মণ এক প্রতিবেশী ছিল, দীননাথে গৃহে আনি পালন করিল। মাঠে মাঠে দীননাথ গোধন।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটি সকালে আর নতুন নতুন সমস্ত কাজবাজ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। নতুন কাজবাজ কিছুই না, আজকে না বৃহস্পতিবারের ব্লগটাই বৃহস্পতিবারেই পোস্ট করছি। তো দেখো সকাল থেকে এই যে মোটামুটি ঘরের কাজবাজ তো শুরু করে দিয়েছি, টুকটাক কাজবাজ থাকে, রোজ দিন তোমাদের একঘেয়ে কাজবাজ দেখাই। তো আজকে বৃহস্পতিবার, যেহেতু অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারের পুরো পুজো পাঠটা তোমাদের সামনে এই ভিডিওতে শেয়ার করছি। তো দেখো সকালবেলা উঠেই আগে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে খাটটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে তোমাদের তো বারবারই বলি, লোহার খাটে না খুবই সমস্যা, একদম ধুলোবালি না সারাক্ষণ অল্প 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 পড়তেই আছে, মানে মুছে দিচ্ছি তবুও যেন কেমন কেমন একটা দেখাচ্ছে। তো সে যাই হোক, তারপরে দেখো মায়ের আর আমার একটা শাড়ি না গত কয়েকদিন ধরে ইস্ত্রি করব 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 সে আর করা হয়েই উঠছে না। মোটামুটি এত কাজের ব্যস্ততার মধ্যে না সে যে সময় পেয়ে যখন উঠছি তখন আবার দেখছি বাড়িতে কারেন্ট নেই, বিভিন্ন সমস্যায় পড়ে সেটা আর করা হয়নি। আজকে ভাবলাম এই মানে সকালের খাওয়া তো মানে করবই, বৌদি তো ডাকছেই, আর তার আগে আমি ভাবলাম যে এই কাজটা আজকে সমাধান করব, তারপরে যাই কাজ হবে হবে। তো দেখো মায়ের শাড়িটা এখানে ইস্ত্রি করে নিচ্ছি। মা গিয়েছিল যে ঘুরতে, তো ওই শাড়িগুলো না একটুখানি অগোছালো হয়ে আছে, আর একটু ভালো করে ইস্ত্রি করে দিলে না ভালো থাকে, আবার যখন পরা যায় তখন কিন্তু বেশ ভালোই হয় আর কি। একটা শাড়ি ইস্ত্রি করে পরলে দেখবে দেখতে ভালো লাগে, আর এমনিভাবে ধুয়ে রেখে দিয়ে পরলে না কেমন একটু গোটানো গোটানো ভাব থাকে। সে যাই হোক, দেখো মায়ের শাড়িটা সুন্দর করে ইস্ত্রি করে দিলাম, এবার আমারটা একটুখানি ইস্ত্রি করে নিচ্ছি। শাড়ি ইস্ত্রি থাকলে দেখতেও ভালো লাগে আর আলমারিতে গুছিয়ে রাখতেও বেশ ভালো হয়। তো দেখো শাড়ির ইস্ত্রি মোটামুটি হয়ে গিয়েছে। এই যে দেখো দুটো শাড়ি ইস্ত্রি করে নিয়েছি, দেখতে এত ভালো লাগছে না, পুরো যেন মনে হচ্ছে নতুনের মতন, যে নতুন যেমন কিনেছিলাম তেমন। তো দেখো তারপরে তোমাদের বললামই যে রোজ দিনের ডেইলি কাজবাজ তো তোমাদের সাথে শেয়ার করি, আজকে আমার পুজো পাঠটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে চলে আসলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের সমস্ত বাসন গুছিয়ে একধারে নিয়ে নিয়েছি, আর ঠাকুর ঘরের এই সামনেটা ভালো করে মুছে নেব। শ্যাম্পু দিয়ে স্নান করেছি বলে চুলটা না পুরো ভেজা, ওই কারণে চুলটা আর বাঁধিনি। তো ভাবলাম এই যে টুকটাক কাজবাজ করতে করতে চুলটা একটুখানি শুকনো হয়ে গেলে তারপরে সিঁদুর আলতা পরে নেব। যেহেতু বৃহস্পতিবার আর বাড়ির গৃহস্থ নারীদের তো মানে শাঁখা সিঁদুরই অবলম্বন, তো শাঁখা সিঁদুর আলতা এই সমস্ত পরে কিন্তু পুজো পাঠে বসতে হয়, অন্তত আমাদের বাড়িতে এই রিচুয়ালসটা চলে।
প্রত্যেক বৃহস্পতিবার মা তো পুজো দেয়, আমার তো দেওয়া হয় না, মানে মাই সবসময় দেয়। তো এই বৃহস্পতিবার মা যেহেতু বাড়িতে নেই, তো ওই কারণে আমি এখানে পুজো পাঠটা দিয়ে নিচ্ছি। তো দেখো ওইদিকে মন্দির ভালো করে পরিষ্কার করে নিয়ে সামনেটাও সুন্দর করে মুছে নিয়েছি। নিয়ে দেখো পুকুর পাড়ে চলে এসেছি। পুকুরের যে ঘাটে আমরা বাসন ধুই সে ঘাটে ঠাকুরের বাসন ধুই না, তো ওই কারণে অন্যদিকে একটা এই যে দেখো ছোট্ট মতন ঘাট করা পুকুরের অন্য সাইডে, সেখানে আমি চলে এসেছি। এসে ঠাকুরের বাসনগুলো না ঝটপট করে ধুয়ে নেব। পুকুরের জলটা দেখেছো কতটা উঁচু ছিল, শুকতে শুকতে একেবারে নিচে নেমে এসছে। এইভাবে কিন্তু কমতে থাকবে সারাক্ষণ। আর তার উপরে আবার গরমের ধান আমাদের চাষ হবে। আর আমাদের এখানে জানো তো গরমের ধান চাষের জন্য যে মানে মাটির নিচ থেকে যে জলটা ওঠে, যেটাকে শ্যালো বলা হয়, সেটা আমার শ্বশুরবাড়ির দিকে আছে। মাটির নিচের জলটা দিয়েই চাষ করা হয়। আর আমাদের এখানে একেবারে জলের লেয়ার নেই, মানে বাপের বাড়িতে। তো ওই কারণে পুকুরের জল দিয়েই কিন্তু মাঠে চাষটা হয়। ওই কারণে পুকুরগুলো অনেক বড় বড় করে যারা চাষ করে, আমাদের তো দুটো পুকুর অনেক বড় বড়, মানে আমাদের এখানে একটা মানে ঘরের পেছনে দেখেছো একটা ছোটো পুকুর, আর এইটা কিন্তু অনেক বড়। আবার আমাদের যেখানে পুরনো বাড়ি তোমরা দেখেছো, সেই যে আলু বসাচ্ছিলাম, তো সেখানেও একটা বড় পুকুর, সেই জলও কিন্তু আনা হবে চাষের জমিতে দেওয়ার জন্য। তো দেখো ঠাকুরের বাসন টাসন তুলে নিয়ে এসে তারপরে দেখো গাছে এত সুন্দর হয়ে ফুল ফুটেছে, আর সঙ্গে হচ্ছে কি বলতো উত্তরে বাতাস। তো এই শীতকালে উত্তর দিক দিয়ে যে বাতাসটা বয় না, প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড কনকনে। স্নান সেরে উঠেই যখন ফুল তুলতে এসেছি না, প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে এমন মনে হচ্ছে। তো দেখো এই সময় না ফুলটাও একটু ছোট হয়, দেখবে জবা ফুল সাধারণত কতগুলো মানে কতটা করে পাপড়ি মেলানো থাকে, কিন্তু এই যে শীতের শুরু না, ফুলগুলো ছোট হয়ে যাবে আর ফুল এই সময় গাছে কম হবে, সবটাই এই শীতকালে না প্রচণ্ড সমস্যা হয়ে যায় ফুলের। তো দেখো আমাদের যেহেতু অনেকগুলো জবা গাছ, ফুলের অসুবিধা হয় না পুজো দিতে, রোজ দিনই মোটামুটি অনেক ফুল দিয়েই পুজো পাঠটা সম্পন্ন করা হয়। তো দেখো ওই যে ওই দিক দিয়ে ফুল তুলে নিয়ে এসে তারপরে এই যে একটা আমাদের জবা ফুলের গাছ আছে, লাল জবা ফুল, ওতে না মানে শিম গাছ একটা উঠে পুরো ঢাকিয়ে দিয়েছে। ওই যে দুই একটা ফুল দেখা যাচ্ছে, তুলে নেবো, বাগানের ভিতরে ঢুকে গেলাম। আর এত পরিমাণ বাতাস দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কী পরিমাণ বাতাস দিচ্ছে, দেখেছো? রৌদ্র আছে আকাশে, কিন্তু বাতাসের পরিমাণটাও প্রবল, তো এই কারণে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডাও লাগছে। এইভাবে সারা বাগান ঘুরে ঘুরে ফুল তুলতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, এটা একটা অন্যরকম ভালো লাগা, কি বলবো তোমাদের সাথে শেয়ার করলেও মানে কম করা হবে। এই যে পুরো বাগানটায় আমাদের চারিদিকটায় ফুল গাছ, তো মানে সব জায়গা থেকে ঘুরে ঘুরে ফুল তুলে নিই, এক ঝুড়ি ফুল তুলে নিয়ে চলে আসলাম তুলসী মন্দিরে। তুলসী মন্দিরটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দেখো এখানে ঠাকুরের পায়ে এবারে ফুল জল দিয়ে নেব, তুলসী গাছের গোড়ায়ও জল দিয়ে নেব, নিয়ে আর প্রণাম করে নেব। তারপরে ঘরের ভেতরে তো এখনও অনেক কাজ। আসলে বৃহস্পতিবারে একটু পুজো দিতে আমার সময় লাগে। আমার এমনি প্রত্যেকবারে আমি যখনই পুজো দিই, নিত্য পুজো বলো আর যাই বলো, আমার না একটুখানি দেরি লাগে। সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পুজো পাঠটা না করলে আমি ঠিক মনের দিক থেকে শান্তি পাই না। সে যাই হোক, দেখো বাইরে এই যে ঠাকুরকে ফুল জল দেওয়া হয়ে গেল, এবারে ভেতরে পুজো পাঠ করব। সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে যেহেতু, আর চুলটাও দেখো মোটামুটি একটু শুকনো হয়ে গিয়েছে। ভাবলাম এবারে সিঁদুর আর আলতাটা পরা কমপ্লিট করে নিই, তারপরে একেবারে ঠাকুর পুজোয় বসে যাব। তো দেখো এখানে একদম পুরো বাঙালি রমণীর সিঁথি ভর্তি সিঁদুর না পরলে হয় না, সিঁথি ভর্তি করে সিঁদুর পরে নিয়েছি। আর দেখো আমার যেন মনে হচ্ছে আজকে সিঁথিতে কম কম সিঁদুর আরেকটু পরবো। আর আজকের ভেবেছি আমি টিপ পরবো না, আজকে আমি সিঁদুর দিয়েই কপালে টিপ দেবো। আর তারপরে দেখো এখানে হাত দিয়ে আরেকটুখানি চওড়া করে সিঁদুর পরে নিচ্ছি। কারা কারা চওড়া করে সিঁদুর পরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো জানি যদিও মানে বেশি সিঁদুর পরলে হেয়ার ফল তো এখান থেকে হয়েই যায়, আমি অন্য অন্য দিন একটু কমই পরি, আর এই যে যেহেতু পুজো পাঠ করবো তো ওই কারণে একটু বেশি করে পরে নিলাম। তারপরে চলে আসলাম দেখো আমার একটা খুবই পছন্দের জিনিস পরতে, সেটা হচ্ছে আলতা। কারা কারা আলতা পরতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো, আমার কিন্তু বেশ ভালোই লাগে। সব সময় পরা হয়ে ওঠে না, ওই আর কি মাঝে মধ্যে তবু একটু আধটু পরি আর কি যখনই সময় পাই। আর কোনো পুজো ওকেশন হলে তো বলতেই হবে না, তখন আমার যত কাজ থাকুক না কেন ওটা আমি পরি। রোজ দিন বা বৃহস্পতিবার নিয়ম করে পরা হয় না, তো ওই কারণে <laughs> যখনই সময় পাই আর কি পুজোর সিজনে তখনই কিন্তু পরা হয় আলতাটা। সে যাই হোক, পাগুলো দেখে কেউ কিন্তু খারাপ কমেন্ট করবে না, কারণ পাগুলো একেবারেই ভালো নয়, <laughs> প্রথমেই বলে দিচ্ছি। আসলে হচ্ছে কি বলবো, মানুষের সর্ব অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে একটা মানুষ, প্রকৃত মানুষ, সেটা হচ্ছে কোনো পার্ট খারাপ বা কোনো পার্ট ভালো এরকম কোনো কিছুই হয় না। তো সবটাই ভালো সবটাই খারাপ, সব মিলেমিশেই জীবন। তো সে যাই হোক, আমার যেন মনে হয় আমার পাটা একেবারেই ভালো না, আমার ভালো লাগে না পাটাকে, তবুও আর কি <laughs> ভালো না লাগাটাকে নিয়েও চলতে হয়। সে যাই হোক, দেখো এখানে সুন্দর করে আলতা পরে নিচ্ছি, এটা বড় করে গোলও করে নিয়েছি, দেখেছো? ওইটা করলে না আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, যারা একদম টকটকে ফর্সা না, ফর্সা পায়ে আলতা পরলে দেখতে ভালো লাগে, কালো পায়ে আর আলতা কতটা আর ভালো লাগবে। তো যাই লাগুক না কেন এই যে পরে নিলাম। আর তারপরে চলে আসলাম আমার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে দেখো প্রথমেই শিব স্নানটা করিয়ে নেবো। তোমাদের তো দেখিয়েছি মানে আগের দিকের ব্লগগুলোতে যে আমাদের তিনটেই শিবলিঙ্গ, তো যেহেতু দুটো রাখা যায় না ও কারণেই তিনটে। একটা হচ্ছে শ্বেত শিবলিঙ্গ, দেখো ওটা হরিদ্বার থেকে আনা হয়েছিল, আর একটা যেটা বাবা পেয়েছিল, আমি বলেছিলাম তোমাদের এর আগে। জানো আজকে তোমাদের সাথে এই শিবলিঙ্গের ছোট্ট করে একটু গল্প করি, যেহেতু দিদিভাই শুনতে চেয়েছিল, তো একজন দিদিভাই কমেন্ট করেছিল। তো বাবা আগে তো হচ্ছে আমাদের এখানে পুকুর খননের কাজ হতো, মানে পুকুর কাটা হতো। তো সেই পুকুর কাটতে কাটতেই এখন তো যেহেতু গাড়ি জিসিপি চলে এসছে, তো সেগুলো দিয়েই পুকুর কাটানো হয়, মানুষ আর হাতে কোদালে মানে ঝরা কোদালে পুকুর কাটে না। তো সেই সময় ঝরা কোদালেই পুকুর কাটতো বাবা। তো সেই পুকুর কাটতে কাটতে একবার পুকুরের তলায় কীভাবে মাটি কাটতে কাটতেই এই পাথরটাকে দেখতে পেয়েছিল, যেটাকে বাবা তুলে এনেছিল। তো তুলে আনার পরে ঘরে সবাই বলেছিল যে মাটির নিচ থেকে পাওয়া গিয়েছে, এটা হচ্ছে মানে ভগবান জ্ঞানে পুজো করলে ভালোই হবে। তো ওই কারণে শিবলিঙ্গ হিসেবে বা শিব জ্ঞানেই আমরা সেই দিন থেকে পুজো করি। তো পুজো করতে করতে জানি না কোনো কারণবশত হয়তো কোনো ভুল কিছু বা খারাপ কিছু হয়েছিল, তো ওই শিবলিঙ্গ কোনোভাবেই আমরা খুঁজে পাচ্ছিলাম না। সেটা অনেক দিন আগের কথা বলছি, এই প্রায় ধরো 15-20 বছর আগের কথা বলছি। তো ওই শিবলিঙ্গটা কোনোভাবেই পাওয়া যাচ্ছিলো না, কোথাও পাওয়া যাচ্ছিলো না। অনেক কান্নাকাটি করে অনেক খোঁজাখুঁজির পরে, জানি না কীভাবে, হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তবুও বলছি এটা সত্যি, একেবারেই গল্প কথা নয়। তো তারপরে সারা দিনের পরে না বিকেলবেলায় যখন ঠাকুর ঘরে এসেছি, বারবারই দেখার চেষ্টা করছি যে কোথায় চলে গেল। তো তারপরে দেখলাম একা একাই মানে কোনো কারণবশত, মানে কেউ না কেউ জানেও না কিছু না, ঠাকুর ঘরে গিয়ে আমার বড়দি দেখছে, মানে আমি দাদা বড়দি তিনজনই মানে ঢুকে দেখছি যে যেই পাত্রে শিব ঠাকুরকে রাখা হয় সেই পাত্রে তিনি এসে বসে আছেন। মানে জাস্ট এটা বলছি না তোমাদের সাথে, গায়ে কাঁটা দিচ্ছে, এরকম এরকম একটা ঘটনা কিন্তু ঘটেছে। সেই দিন থেকে আমরা ভীষণভাবে ভক্তি ভরে বাবা মহাদেবের পুজো করি, আর বাড়িতেও বাবা মহাদেবকে রেখেছি। তো এই একটা ছোটোখাটো গল্প, আরও গল্প রয়েছে, পরে কোনো একদিন করব। তো দেখো এই যে ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর বেশি ফুল দিয়ে পুজো দিতে না আমার বেশ ভালো লাগে, ঠাকুরের আসনটা পুরো ফুলে ফুলে ভরে থাকবে, দেখতেও ভালো লাগবে। তো ওই যে খুব একটা বেশি ফুল পাইনি, যা পেয়েছি মোটামুটি পুজোর মানে অনেক, মানে কি বলবো, ভালো করে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া যাবে। বৃহস্পতিবার এমনি কলা বাতাসা দিয়ে পুজো দেওয়া হয়, তো কলা বাতাসা দিয়েই পুজোটা দেবো। বাড়িতে ফল রয়েছে, ফল দেবো না, কলা বাতাসা দিয়েই পুজোটা দেবো। কলা বাতাসা দিয়েই নাকি লক্ষ্মী পুজো করতে হয়, মানে এই অগ্রহায়ণ মাসে শুনেছি মারা করে যেহেতু, তো সে কারণে। এখানে দেখো দাদা এনেছিল 5টা কলা, তো 5টা কলা আর হচ্ছে বাতাসা নিয়ে এসেছিলো, সেটা দিয়ে আমি ঠাকুর ভোগটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর তারপরে তো শঙ্খ ঘণ্টা কাসর বাজিয়ে ঠাকুরকে সুন্দর করে আহ্বান জানিয়ে খাবার দিতে হয়, তো সেটাও জানি। তো এই যে দেখো মোটামুটি আমার সবটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে ভোগের থালার উপরে অবশ্যই তোমাদেরকে বারবারই বলবো, অবশ্যই ভোগের থালাতে তুলসী পাতা অবশ্যই অর্পণ করতে হবে। তুলসী পাতা না দিলে কিন্তু সেই ভোগ ঠাকুর গ্রহণ করবে না, এটা কিন্তু শাস্ত্র মতে শাস্ত্রে লেখা রয়েছে। তো দেখো আমার মোটামুটি তুলসী পাতা দেওয়া হয়ে গিয়েছে। এখানে দেখো প্রদীপের বাতিও করা ছিল, মানে করে নিয়েছিলাম, প্রদীপের বাতিটাও ধরিয়ে দিলাম। আর এখানে দেখো 3টে ধূপ নিয়ে নিয়েছি, ধূপটাও ধরিয়ে দিচ্ছি। চলো মোটামুটি আমার পুরো ঠাকুরের আসনটা সাজিয়ে দিয়েছি, ঠাকুরের খাবার প্লেট সাজিয়ে দিয়েছি। এবারে শঙ্খ ঘণ্টা বাজানোর সময়।
দেখো বন্ধুরা, এখানে আমার পুজো পাঠটা সম্পন্ন হলো, বরণও করে নিলাম, মানে আরতিও করে নিলাম। আর তারপরে দেখো, যেহেতু বৃহস্পতিবারে পুজোটা দিচ্ছি, তো বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালির ব্রতকথা পড়বো না তাই কখনো হয় বলো? লক্ষ্মীর পাঁচালির ব্রতকথা তো অবশ্যই পড়তে হবে, তাহলেই পুজোটা সম্পন্ন হবে।
অগ্রহায়ণ মাসের ব্রতকথা, দীননাথের পালা। দীননাথ নামে ছিল এক দ্বিজবর, বাল্যকালে পিতামাতা গেল লোকান্তর। দয়ালু ব্রাহ্মণ এক প্রতিবেশী ছিল, দীননাথে গৃহে আনি পালন করিল। চিন্তা করে দুনয়নে বারি ধারা ঝরো ঝরো ঝরে।
তো দেখো বন্ধুরা, পুজো পাঠ সম্পন্ন করে চলে আসলাম খেতে। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়নি বুঝতেই পারছো। তো এই যে দেখো, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ হবে না তাই কখন হয় বলো? এই যে দেখো একটা কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি, আর এই যে ভাত নিয়ে নিলাম, আর হয়েছে সয়াবিন আলুর তরকারি, এই যে সয়াবিন আলুর তরকারি হয়েছে, আর হয়েছে ওই যে শালগম বলে না, মানে ওলকপি, ওলকপি ভাজা। চলো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সকলে ভালো থেকো, বাই।